প্রিয় দর্শক, এটা হচ্ছে রাতারগুলের একটা ভিউ পয়েন্ট। আমরা এই ভিউ পয়েন্টে আসছি, ম্যাক্সিমাম লোক এখানে আসে, এখানে এসে ছবি তুলে বিএসএলআর এর ডিএসএলআর এর ছবি তুলে। সুন্দর একটা জায়গা হচ্ছে রাতারগুলের সোয়াম্প ফরেস্ট, অসাধারণ সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন সবাই নৌকা দিয়ে ঘাট থেকে এখানে চলে আসছে। বর্ষাকালে প্রিয় দর্শক, বর্ষাকালে আপনারা এমন জায়গা দেখতে পাবেন, একটু পানি ভরা দেখবেন তখন এই জায়গাটা। দেখেন আমাদের লোকজন নৌকায় উঠে গেছে। বিশেষ করে এই সিজনে আসলে এই জায়গাটা একটু শুকনা পাওয়া যায়, বর্ষার সময় আসলে এই জায়গা পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় ঘোরা যায় না। মূলত আসলে ভ্রমণের জন্য এই টাইমটাই হচ্ছে রাতারগুলের সবচেয়ে উৎকৃষ্ট সময়। প্রিয় দর্শক, আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখলে অবশ্যই ভালো লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন মানুষ, লোকজন নৌকা দিয়ে এখানে আসতেছে।
আরে তোমার ছবি, এটা ছবি।